আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, কাল দেখা যাবে দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ। হঠাৎ ভর দুপুরে পৃথিবীতে নেমে আসবে ভয়ঙ্কর অন্ধকার, যে দৃশ্য দেখার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। এছাড়া দুই হাজার পঁচিশ সালে কয়টি সূর্যগ্রহণ দেখা যাবে, ভারত ও বাংলাদেশের সময় অনুসারে এই সূর্যগ্রহণ কখন শুরু হবে এবং কখন শেষ হবে, জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। পৃথিবী ও চাঁদ একটি নির্দিষ্ট নিয়মে সূর্যকে প্রদক্ষিণ করে, যার ফলে সূর্যের বিপরীতে পৃথিবী এবং চাঁদের অবস্থান পরিবর্তিত হয়। এই পরিবর্তনের মাধ্যমে সূর্য এবং চাঁদের অবস্থান যখন একদম সঠিক ফ্রেমে চলে আসে, তখনই ঘটে সূর্যগ্রহণ। চলতি বছরের প্রথম সূর্যগ্রহণ আগামীকাল উনত্রিশে মার্চ শনিবার। এদিকে আগামী উনত্রিশে মার্চ সূর্যগ্রহণ হবে, তবে এটি আংশিক সূর্যগ্রহণ। সূর্যগ্রহণটি বাংলাদেশের সময় দুপুর দুইটা একান্ন মিনিট শুরু হয়ে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এটি একটি আংশিক সূর্যগ্রহণ, যার অর্থ চাঁদ সূর্য পুরোপুরি ঢেকে যাবে না, বরং সূর্যের প্রায় অর্ধেক অংশ ঢেকে রাখবে। এবারের সূর্যগ্রহণ ইউরোপ, উত্তর আমেরিকা এবং আফ্রিকার কিছু অঞ্চলে দৃশ্যমান হবে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে এটি খালি চোখে দেখা যাবে না। তার মানে ভারত ও বাংলাদেশ হতে এই গ্রহণটি দেখা যাবে না। এদিকে সূর্যগ্রহণ সময়সূচি বাংলাদেশ সময় অনুযায়ী সূর্যগ্রহণটি দুপুর দুইটা একান্ন মিনিট শুরু হবে এবং সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ পর্যন্ত স্থায়ী হবে। তবে এই সূর্যগ্রহণ বাংলাদেশ থেকে দেখা যাবে না। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।